অনুষ্ঠানের শুভ উদ্বোধনের জন্য আমাদের মাঝে।
ঝালকাঠিতে বাঁচতে হলে জানতে হবে, ডেঙ্গু কীভাবে এড়াতে হবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছে ঝালকাঠি পৌরসভা। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি। সোমবার সকালে জেলা প্রশাসক কার্যালয় চত্বর থেকে এক কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক আশরাফুল রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, পৌরসভার প্রশাসক কাউসার হোসেন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা ইমরান শাহরিয়ার ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তৌহিদুল ইসলাম। কর্মসূচির অংশ হিসেবে পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি স্থানীয় নয়টি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পৌর এলাকার নয়টি ওয়ার্ডে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছেন। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের মধ্যে লিফলেট বিতরণ, সচেতনতামূলক প্রচার ও এডিস মশার প্রজননস্থল ধ্বংসে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই অভিযানে অংশ নিয়েছে Jhalakathi city club, B D clean, clean river, youth action society, V B D, red crescent, rover scout O girl in rover সহ মোট নয়টি সংগঠনের তিন শতাধিক সদস্য। সকলে মিলে ডেঙ্গু প্রতিরোধে গৃহস্থালী ও আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখার বার্তা ছড়িয়ে দিচ্ছেন। পৌর প্রশাসক কাউসার হোসেন জানান, ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি ও স্থানীয় পর্যায়ে সক্রিয় অংশগ্রহণই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছে পৌরসভা।
আমরা বরগুনার কথা শুনেছি। একটা জিনিস খেয়াল করেন, আশেপাশে এত জেলা থাকতে বরগুনাই কেন এত বেশি মহামারী আকারে ডেঙ্গুটা ছড়িয়ে পড়ল? অর্থাৎ বৃষ্টির পানি ধরার জন্য, সুপেয় পানি হিসেবে ব্যবহার করার জন্য অনেক রিজার্ভার বিভিন্ন এনজিও সংগঠন থেকে আরম্ভ করে আমাদের সরকারি ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। সেই রিজার্ভারে যে জমে থাকা পানি, সেই জমে থাকা পানিটি মূলত ডেঙ্গু বংশ বিস্তার করে এবং ওখান থেকেই ডেঙ্গু মহামারী আকারে বরগুনাতে ছড়িয়ে পড়ে। এর মধ্যে দিয়ে পাশাপাশি যেরকম পানি জমে থাকে দীর্ঘ সময় ধরে এবং সেটা স্বচ্ছ পানি হয়, তাহলে সেখানেই ডেঙ্গুর বংশ বিস্তার হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আজকে এই আমরা এখানে যে আশেপাশে যে জমে থাকা পানি, সেই জমে থাকা পানি যেন স্থির থাকতে না পারে, এটা যেন চলমান পানির প্রবাহের সাথে যুক্ত হয় অথবা সেই পানিটাকে যেন অপসারণ করতে পারি। তাহলে।
Hash S M P news twenty four news desk.